নমস্কার বন্ধুরা, mammas daily kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো খুব সহজ পদ্ধতিতে কোনো রকম পুর না ভরে dim porota. চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নিয়েছি ময়দা, পরিমাণ মতো বেসন দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটা কুচিয়ে রাখা আলু দিয়ে দেব, রসুন কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। দিব সামান্য পরিমাণে পাউডার দুধ। স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে মেখে নেব। ডিম ভেঙে দেব। আমরা এখানে 3টে ডিম দিয়েছি, আপনারা চাইলে দুটো কিংবা একটা ডিমও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নেব। একটা চাটুর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে করে রাখা ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা গোল করে ছড়িয়ে দেব। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তৈরি আমাদের dim porota. আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।